আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দিয়েছ, তোমরা যারা উত্তীর্ণ হতে পারো নাই, তোমরা অনেকেই ইতিমধ্যে বোর্ড চ্যালেঞ্জ করে ফেলছো, আবার অনেকেই ভাবতেছো বোর্ড চ্যালেঞ্জ করবা। পাশাপাশি আজ রবিবার অনেক শিক্ষার্থীরা বিভিন্ন ফেসবুক গ্রুপে, ফেসবুকে অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে তারা আন্দোলনের ডাক দিয়েছে। তো আজকের আন্দোলন কতটুকু সফল হবে বা বোর্ড চ্যালেঞ্জ করে তোমাদের রেজাল্ট পরিবর্তন হবে কি না এবং আন্দোলনে যে চারটি দাবি, এই চারটি দাবি সফল হবে কি না, এই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আজকে আন্দোলনের ডাক দিয়েছ, তো মাঠে ময়দানে তোমরা যদি না নামো তাহলে কিন্তু তোমাদের আন্দোলনটা সম্পূর্ণই বৃথা যাবে। তবে তোমরা সবাই জানো যে গতকাল এয়ারপোর্টে আগুন লেগেছে, শুধু এয়ারপোর্ট না, বিভিন্ন জায়গায় আগুন লেগেছে। বর্তমানে দেশের পরিস্থিতি খুবই খারাপ। এখন তোমরা যদি আন্দোলন করো, যদি ভাঙচুর করো, তাহলে কিন্তু দেশের পরিস্থিতি একদম গুলাটে হয়ে যাবে। হ্যাঁ, তোমরা যেহেতু আন্দোলনের ডাক দিয়েছো, তোমরা মানববন্ধন আকারে কোনো গাড়ি আটকাবে না, রাস্তা ব্লক করবে না, শুধু তোমাদের দাবিগুলো জানাতে পারো। এছাড়া আমার মনে হয় না তোমরা যদি এই মুহূর্তে আন্দোলন করে ভাঙচুর করে দেশের যে পরিস্থিতি তাহলে আরও খারাপ হয়ে যাবে। কাজেই আমি অনুরোধ করব, কোনো শিক্ষার্থী যেন রাস্তা ব্লক না করে, যেন মানুষ, সাধারণ মানুষ চলাচলে বিঘ্ন না ঘটায়, এই জিনিসটা তোমরা খেয়াল রাখবা। তোমরা যদিও আন্দোলন করো, মানববন্ধন আকারে করবা, শুধুমাত্র তোমাদের দাবিগুলো বলবা, রাস্তার এক পাশে দাঁড়াইবা, গাড়ি এবং মানুষ যেন চলাচল করতে পারে, তাহলে আশা করি কোনো সমস্যা হবে না, যেহেতু ইতিমধ্যে দেশের পরিস্থিতি খুবই খারাপ। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমার কথা হচ্ছে, তোমরা যদি দাবি জানাও যে যে চারটি দাবি তোমরা বলেছ, একটা হচ্ছে তোমাদেরকে বোর্ড চ্যালেঞ্জ না দিয়ে সাপ্লিমেন্টারি পরীক্ষা নেওয়ার জন্য, এটা কিন্তু খুবই সুন্দর একটা দাবি। এটা তোমরা যদি দাবিটা আদায় করতে পারো, আমি মনে করি শুধু তোমরা না, তোমাদের পরবর্তী যে প্রজন্ম, সেই প্রজন্ম কিন্তু অনেকটাই লাভবান হবে। কেননা বিশ্বের অনেক দেশে সাপ্লিমেন্টারি পরীক্ষা চালু আছে, এমনকি আমাদের দেশেও সাপ্লিমেন্টারি পরীক্ষা চালু আছে, যেটা অনার্সে, সেটাকে ইমপ্রুভমেন্ট পরীক্ষা বলে বা ইমপ্রুভ পরীক্ষা বলে। কিন্তু ক্লাস টেন এবং আইএ এগুলোর মধ্যে সাপ্লিমেন্টারি পরীক্ষা নাই, একবার ফেল হলেই প্রায় এক বছর লস হয়ে যায়। কাজেই আমি বলবো তোমরা তোমাদের দাবিটা আদায় করবা সুন্দর মতে, কোনো ঝামেলা করবে না, কোনো ভাঙচুর এগুলো কিচ্ছু করবে না। শুধুমাত্র শুধুমাত্র শিক্ষা বোর্ডকে জানিয়ে দিবা যে আমরা বোর্ড চ্যালেঞ্জ না দিয়ে সাপ্লিমেন্টারি পরীক্ষা চাই। এক মাসের ভিতরে সাপ্লিমেন্টারি পরীক্ষা নিলে অনেক শিক্ষার্থীরা পরীক্ষায় পাশ করতে পারবে। তারপরও যারা ফেল করে হয়তোবা তারা আগের বছর পরীক্ষা দিবে, কিন্তু আমার আমার বিশ্বাস এক মাস পরে আবার যদি সাপ্লিমেন্টারি পরীক্ষা নেওয়া হয় অনেক শিক্ষার্থীরা পাশ করবে। এই বছর এই বছর না, প্রত্যেকটা বছর অনেক শিক্ষার্থী সারা বছর ভালো লেখাপড়া করার পরও যারা ফেল করে, আশা করি সাপ্লিমেন্টারি পরীক্ষার পর ওই শিক্ষার্থীরা অন্তত পাশ করবে। কাজেই সাপ্লিমেন্টারি পরীক্ষা নেওয়া আমি মনে করি খুবই জরুরি। আর আন্দোলনের প্রভাবটা একটু বলি, তোমরা এই মুহূর্তে আন্দোলন করলে হিতে বিপরীত হতে পারে। কাজেই আমি যেটা বললাম যে মানববন্ধন আকারে তোমাদের দাবিটা জানাও, যেন বোর্ড চ্যালেঞ্জ না দিয়ে সাপ্লিমেন্টারি পরীক্ষা হয়, তারপর পুনর্নিরীক্ষণ না হয়ে পূর্ণ মূল্যায়ন, শিক্ষকরা যেন খাতাটা পূর্ণ মূল্যায়ন করে, এগুলো যদি হয় তাহলে তোমাদের অনেক উপকারে আসবে।